সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অনেক ধরনের খতিয়ানের নাম শুনে থাকি, সিএস, এসএ, আরএস, খারিজ খতিয়ান, পর্চা, কিন্তু অনেকেই কিন্তু আমরা এই খতিয়ানগুলো কিন্তু চিনতে পারি না বা বুঝতে পারি না। এই পর্বে আমি কিছু সহজ কৌশল বলে দেব, যেই কৌশলগুলো মনে রাখলে আপনারা সহজেই একটি খতিয়ান হাতে নিলেই বলতে পারবেন এটি সিএস খতিয়ান, এসএ খতিয়ান নাকি আরএস খতিয়ান নাকি খারিজ খতিয়ান। আমরা শুরুতে একটি সিএস খতিয়ান দেখে নেই। আপনি দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি সিএস খতিয়ানের মূল কপি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সিএস বা 40 সালের খতিয়ান অরিজিনাল কপি, যেটা সরাসরি ভূমি মালিককে সরবরাহ করা হয়েছিল। এই সিএস খতিয়ানের জন্য একদম সহজ উপায় হচ্ছে, দেখুন এখানে মালিকের নাম লেখার শুরুতেই কিন্তু একটি রায়তি শব্দ রয়েছে এবং কলামের সর্বশেষ ডান পাশের কলামে রায়ত স্থিতিবান কথা লেখা রয়েছে। এই রায়তি এবং রায়ত স্থিতিবান এই শব্দ দুটি কিন্তু শুধুমাত্র সিএস বা 40 সালের খতিয়ানেই থাকবে। রায়তি কি এটাও একটি তাহলে একটু জেনে নেই। রায়তি শব্দের অর্থ হচ্ছে মূল প্রজা। এরা কিন্তু জমিদারদের কাছ থেকে সরাসরি জমি পত্তন নিয়ে চাষাবাদ করেছিল এবং মালিকানা লাভ করেছিল। এই সমস্ত মূল প্রজাদেরকে কিন্তু রায়তি বলা হয়। এখন যারা এর থেকে একটু বেশি জানতে চান তাদের জন্য বলি, এটি এপিটোপিটের খতিয়ান। অপর পৃষ্ঠা যদি দাগ নাম্বার লেখা থাকবে, একাধিক মালিক এবং একাধিক দাগযুক্ত যে সিএস বা 40-এর খতিয়ান, সেখানে কিন্তু দেখবেন দাগ নাম্বার বরাবর মালিকের নাম লেখা থাকে, অর্থাৎ কোন দাগ কোন মালিকের সেটি কিন্তু এই সিএস খতিয়ানে লেখা থাকে। অন্য কোনো খতিয়ানে কিন্তু লেখা থাকে না। কিছু আরএস খতিয়ানে মন্তব্য কলামে কিছু লেখা থাকে, কিন্তু দাগের পাশেই কিন্তু শুধুমাত্র সিএস বা 40 সালের খতিয়ানেই এরকম এই স্পষ্টভাবে কোন দাগ কোন মালিকের সেটি কিন্তু লেখা থাকে। আরও একটি বেশি করে জানতে চাইলে দেখবেন যে এই মূল সিএস খতিয়ানে যে সিল থাকে সেই সিলে কিন্তু লেখা থাকে বেঙ্গল টেনান্সি অ্যাক্ট, অর্থাৎ বেঙ্গল টেনান্সি বা বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের কোন ধারায় এই 40 সালের খতিয়ান সরবরাহ করা হয়েছে সেটি কিন্তু এখানে, বা এই জরিপটি পরিচালিত সেটি কিন্তু এখানে সিল মাধ্যমে লেখা থাকে। এখন ধরুন কোনো একটি সিএস খতিয়ান সার্টিফাই বা জাবেদা নকল আপনি হাতে পেয়েছেন, সেটি কীভাবে বুঝবেন? এই সার্টিফাই বা জাবেদা নকলেও কিন্তু রায়তি রায়তি স্থিতিবান থাকে, কিন্তু সিএস খতিয়ানের সার্টিফাই কপি বা জাবেদা নকলে আরেকটি অতিরিক্ত বাক্য থাকে, সেটি হচ্ছে একটি আলাদা সেন্টেন্স থাকে, সেটি হচ্ছে 48-এর গ ধারা মোতাবেক। এই 48-এর গ ধারা মোতাবেক হচ্ছে সার্ভে সেটেলমেন্ট অ্যাক্টের একটি ধারা, যে ধারা মোতাবেক এই সিএস খতিয়ানটি একটি ভূমি মালিককে সরবরাহ করা হয়। 48-এর গ ধারা মোতাবেক এই সেন্টেন্সটি শুধুমাত্র কিন্তু সিএস খতিয়ানেই লেখা থাকবে। এবার আমরা একটি এসএ খতিয়ান দেখব। দর্শক, এসএ খতিয়ান বা এসএ জরিপ কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সম্পাদিত হয় এবং এই এসএ খতিয়ান বেশিরভাগ জেলাতেই কিন্তু হাতে লেখা খতিয়ান সরবরাহ করা হয়। একই পাতা দেখুন, এই যে একটি পাতার মধ্যে কিন্তু আমি যে স্ক্রিনে দেখাচ্ছি এটা কিন্তু দুইটি খতিয়ান দেখা যাচ্ছে। এমন হতে পারে যে একটি এসএ খতিয়ানের একটি পাতার মধ্যে 3 বা 4টি এসএ খতিয়ানও থাকতে পারে।
এসএ খতিয়ান লেখা, তাহলে এটি অবশ্যই হাতে লেখা খতিয়ান হবে মূল খতিয়ানটি। এবং এর আরেকটি সহজ উপায় হচ্ছে, একদম সহজ, শুধু এই কৌশলটি মনে রাখেন, তাহলে একটি মূল এসএ খতিয়ান হাতে নিলে আপনি বা 62 সালের খতিয়ান হাতে নিলে বুঝতে পারবেন যে এটি এসএ বা 62 খতিয়ান। সেটি হচ্ছে দেখুন যে সিল মারা থাকে, প্রত্যেক খতিয়ানেই কিন্তু একটি অরিজিনাল সিল মারা থাকে। এই সিলে এখানে দেখতে পারবেন যে modified US 46 of the EPSA and T Act 1950, পূর্ণাঙ্গ হচ্ছে East Pakistan State Acquisition and Tenancy Act 1950-এর 46 ধারা, বাংলা জমিদারি অধিগ্রহণ প্রজাস্বত্ব আইন 1950-এর 46 ধারা মোতাবেক। এই 46 ধারা মোতাবেক এটি কিন্তু শুধুমাত্র এসএ বা 62 সালে খতিয়ানই থাকবে। অতএব যেখানে US 46 দেখবেন বা 46 ধারা দেখবেন, সেটি নিশ্চিত হবেন যে এটি একটি 62 সালের বা এসএ খতিয়ান। এখন এসএ খতিয়ানের জন্য কোনো সার্টিফাই বা জাবেদা নকল আপনি হাতে পান, সেটি চেনার দেখুন সেখানে কিন্তু এই মডিফাইড US 46 এই সেন্টেন্সটি ছাড়া আরেকটি বাড়তি শব্দ দেখতে পাবেন, সেখানে হচ্ছে কোরফা শব্দটি লেখা থাকবে। কোরফা, এই কোরফা শব্দটি হচ্ছে মালিকের নামের শুরুতেই কোরফা থাকবে এবং ডান পাশের শেষের কলামে কিন্তু কোরফা শব্দটি থাকবে। কোরফা হচ্ছে এরা কিন্তু প্রজার প্রজা, এরা সরাসরি জমিদারদের কাছ থেকে জমিপত্র না নিয়ে রায়তি প্রজার কাছ থেকে জমিপত্র নিয়ে চাষাবাদ করেছিল এবং পরবর্তীতে মালিকানা লাভ করে। এবার আমরা একটি আরএস খতিয়ান দেখব। আরএস খতিয়ান কিন্তু কম্পিউটারাইজ আধুনিক খতিয়ান এগুলো। দেখুন এই আরএস খতিয়ান আপনি মালিকের এখানে রায়ত বা কোরফা, সিএস খতিয়ান রায়ত, আরএস খতিয়ান, এসএ খতিয়ান কোরফা, এই সমস্ত কোনো শব্দই থাকবে না। মালিকের ঘরে সরাসরি মালিক শব্দটি লেখা থাকবে এবং এখানে কিন্তু মালিকের অংশ এসএ বা সিএস খতিয়ানে কিন্তু অংশ ছিল আনা করা ক্রান্তি দিয়ে, এখানে কিন্তু মালিকের অংশ দশমিক সংখ্যায় প্রকাশ করা আছে। দেখুন যারা সবাই সহজেই বুঝতে পারবে 0.334, এখানে তিনজন মালিক রয়েছে, তিনজন মালিকের অংশ দশমিক সংখ্যায় প্রকাশ করা হয়েছে এবং মোট অংশটা কিন্তু সিএস বা এসএ খতিয়ানে 16 আনা লেখা থাকে, একের নিচে টান দেওয়া থাকতো, এখানে কিন্তু সরাসরি পূর্ণ সংখ্যা 1। আরেকটি জিনিস, এখানে রাজস্ব সিএস খতিয়ানে কিন্তু রাজস্ব ঘরে কিন্তু খাজনা ধার্য করা ছিল, এখানে আরএস খতিয়ানে কিন্তু রাজস্ব ঘরটি ফাঁকা থাকবে। এখন আরেকটি মূল যে আরএস খতিয়ান, ওখানে দেখুন জমির শ্রেণীতেও কিন্তু একটি সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানের যে কলাম, সেখানে কিন্তু জমির শ্রেণী একটি কলাম ছিল, কিন্তু আরএস খতিয়ানের মূল খতিয়ানে দেখবেন যেখানে এই জমির শ্রেণীকে একটি কলামকে দুই ভাগে বিভক্ত করা আছে, কৃষি এবং অকৃষি। এটি কিন্তু সিএস এসএ খতিয়ানে ছিল না। এসএ আরএস খতিয়ান বা বিআরএস খতিয়ান এগুলো তো একই ফরম্যাট, বিএস খতিয়ান যা এগুলো সব কিন্তু একই ফরম্যাটে থাকবে। এখানে দেখুন মূল যে আরএস খতিয়ান, এখানে কিন্তু একটি সিল মারা থাকে, প্রত্যেক খতিয়ানই সিল মারা থাকে। এখানে এই সিলটিতে দেখতে পারবেন আপনি যে 1950 সনের রাষ্ট্রীয় অধিগ্রহণ প্রদান আইনে 144-এর 7 ধারা এবং কোন বিধিমালাগুলো এখানে লেখা থাকবে, অর্থাৎ 144-এর 7 ধারা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটি আরএস খতিয়ান। এখন আরএস খতিয়ানের যে একটি জাবেদা নকল আমরা উঠাই, সেই জাবেদা নকলটি কী হবে, আমি একটি কথা দেখুন আপনি দর্শক, যখন এখন যে খতিয়ানগুলো জেলা প্রশাসকের রেকর্ড রুম হতে যে কোনো খতিয়ানের যে সার্টিফাই কপি বা জাবেদা নকল তোলা হচ্ছে, সেখানে কিন্তু আপনাকে আলাদাভাবে চেনার কোনো প্রয়োজন নেই, কারণ শুরুতেই কিন্তু শিরোনামেই কিন্তু এই খতিয়ানগুলি লিখে দেওয়া হচ্ছে। দেখুন আরএস খতিয়ানের একটা সার্টিফাই কপি, এই আরএস খতিয়ান 120, অর্থাৎ শুরুতেই আরএস খতিয়ান শব্দটি বড় করে লেখা হবে। যদি সিএস খতিয়ানের সার্টিফাই কপি উঠান, সেখানে সিএস খতিয়ান কথাটি পরিষ্কারভাবে লেখা থাকবে। এসএ খতিয়ানের সার্টিফাই বা জাবেদা নকল হলে এসএ খতিয়ান কথাটি পরিষ্কারভাবে লেখা থাকবে। এবং প্রত্যেক সার্টিফাই বা জাবেদা নকলের যে খতিয়ান, সেখানে কিন্তু এই সাক্ষ্য আইন 1872 76 ধারা অর্পিত ক্ষমতা বলে যে একজন ম্যাজিস্ট্রেট বা সহকারী কমিশনার রেকর্ড রুমের যে স্বাক্ষর করেন, সেই সিলটি কিন্তু মারা থাকবে। এবার আমরা একটি পর্চা দেখে নিই। পর্চা হচ্ছে যে সমস্ত জেলায় বা এলাকায় এখনও এসএ রেকর্ড মোতাবেক খতিয়ান কার্যক্রম চলছে, খাজনা খারিজ চলছে, সব ধরনের জমি ক্রয় বিক্রয় চলছে এসএ খতিয়ান মোতাবেক, পাশাপাশি সেই সমস্ত জেলা বা এলাকায় কিন্তু আরএস বা বিআরএস খতিয়ানের কার্যক্রম, জরিপের কার্যক্রমও কিন্তু চলমান রয়েছে, কিন্তু এখনও চূড়ান্তভাবে প্রকাশিত হয়নি। সেক্ষেত্রে কিন্তু এই পর্চা অর্থাৎ খসড়া খতিয়ান, জরিপের যে খসড়া খতিয়ানকে সাধারণত পর্চা বলা হয়, এই পর্চাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয় জমির মালিকানা বা দখল প্রমাণের ক্ষেত্রে। এই পর্চা চেনাটি সহজ উপায় হচ্ছে আপনি দেখবেন যে এটি পর্চায় উপরের দিকে কিন্তু ডিপি খতিয়ান বা বুজারত খতিয়ান, ডিপি খতিয়ান কিংবা বুজারত খতিয়ান কথাটি লেখা থাকবে। আরেকটি সহজে আপনি বুঝতে পারবেন যে এটি কিন্তু আরএস খতিয়ানের ফরম্যাট, যেহেতু এটা খসড়া আরএস খতিয়ান। এখানে দেখবেন যে রাজস্ব ঘরটি ফাঁকা থাকবে না এবং দাগ নাম্বার ঘরটিও ফাঁকা থাকবে না। রাজস্ব ঘরে কিন্তু দাগ নাম্বার লেখা থাকবে, এটি সাবেক দাগ অর্থাৎ এসএ বা 62 দাগ, এবং দাগ নাম্বার ঘরের কলামে যে দাগ নম্বর আছে এটি কিন্তু নতুন দাগ, অর্থাৎ যখন এই খতিয়ানটি চূড়ান্তভাবে প্রকাশিত হবে তখন কিন্তু এই সাবেক বা পুরাতন দাগটি থাকবে না, শুধু নতুন দাগটি কিন্তু চূড়ান্তভাবে প্রকাশ হবে। আরেকটি একই ধরনের পর্চাটি তিন সিলের পর্চা অনেক জায়গায় প্রচলন পেয়েছে। তিন সিলের পর্চা, এই তিন সিলের পর্চাটি কিন্তু পর্চার ঠিক ওই খসড়া পর্চার মতোই ডিপি খতিয়ান লেখা থাকবে, রাজস্ব করে সাবেক দাগ, দাগ নম্বরকে নতুন দাগ থাকবে। কিন্তু এখানে একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এই তিন সিলের পর্চাকে বলা হচ্ছে এই পর্চায় কিন্তু সেটেলমেন্টের তিনজন কর্মকর্তা কর্মচারী স্বাক্ষর থাকবে। দেখুন 1 2 3, এই তিনজন কর্মকর্তা কর্মচারী স্বাক্ষর থাকে বলে এটিকে তিন সিলে পর্চা বলে। এই তিন সিলে পর্চাটি কিন্তু এখন অনেক জেলাতে অথেন্টিক বা গ্রহণযোগ্যতা পেয়েছে, এই কারণে এটি জমির মালিকানা, মানে এটি অনেক ক্ষেত্রে দেখা গেল খতিয়ান অনেক সময় অসাধু ব্যক্তি কিছু খতিয়ান কিন্তু জালিয়াতি করে সরবরাহ করে, কিন্তু এই তিন সিলের পর্চাটি কিন্তু একদম অথেন্টিক। এই জন্য অনেক জমির সাব রেজিস্ট্রার কার্যালয়ে জমি ক্রয় বিক্রয়ে তিন সিলের পর্চাটি ব্যবহার হয়, ব্যাংকে ঋণ গ্রহণের ক্ষেত্রে তিন সিলের পর্চা সরবরাহ করা হচ্ছে, এবং এমনকি অনেক জেলায় খারিজ বা নামজারি করতেও কিন্তু এই তিন সিলের পর্চাটি সরবরাহ করা হচ্ছে। এবার আমরা একটি খারিজ খতিয়ান দেখে নিই। একটি খারিজ খতিয়ান চেনার সহজ উপায় হচ্ছে আপনি খেয়াল করবেন দখল বিষয়ক বা অন্যান্য মন্তব্য যে কলাম, সেখানে কিন্তু আগত খতিয়ান এবং আগত হোল্ডিং লেখা থাকবে, আগত খতিয়ান এবং আগত হোল্ডিং লেখা থাকবে। এছাড়া তিনজন কর্মকর্তার স্বাক্ষর থাকবে। সর্বডানে দেখবেন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার স্বাক্ষর, সবার বামে সার্ভেয়ার বা কানুনগো স্বাক্ষর, এবং একদম মিডল বা মাঝখানে কিন্তু সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ডের স্বাক্ষর থাকবে এবং অনুমোদিত নামজারি কেস নং এই সব বাক্যটি লেখা থাকবে। অতএব এই কটি জিনিস দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটি একটি খারিজ খতিয়ান।
এবার সর্বশেষ দর্শক আমরা একটি দিয়ারা জরিপ খতিয়ান দেবো। দিয়ারা খতিয়ান নদী বেষ্টিত এলাকায় কিন্তু কিছুদিন মানে একদম জেলা প্রশাসকের প্রয়োজন মতো দিয়ারা জরিপ পরিচালিত হয়। উনি জেলা প্রশাসক যখন চাইবেন তখন কিন্তু সেটেলমেন্টের দিয়ারা জরিপ করে। এই দিয়ারা জরিপের একটি দেখুন একটি পুরাতন দিয়ারা খতিয়ান আমি আপনাকে দেখাচ্ছি। এই দিয়ারা খতিয়ানে কিন্তু রায়তি মানে এটি সিএস খতিয়ানের ফরম্যাটে হলেও কিন্তু রায়ত করফা এগুলো কিছুই লেখা থাকবে না। এই দিয়ারা খতিয়ান চিনবেন আপনি সহজে দেখবেন একটি এখানে কিন্তু মালিকের ঘরে কড়া ক্রান্তি গন্ডা আনা মানে পুরাতন হিসেবে মালিকের অংশ লেখা আছে। এখানে আপনি দিয়ারা জরিপ চিহ্ন দেখবেন, এখানে দেখতে পাচ্ছেন যে দিয়ারা জরিপ একটু অস্পষ্ট হলে বোঝা যাচ্ছে দিয়ারা সেটেলমেন্টের একটি পরিষ্কার সিল রয়েছে। এখন আরেকটি যদি আমরা আধুনিক দিয়ারা জরিপ দেখি, দেখুন আধুনিক দিয়ারা জরিপের একটি খতিয়ান, এখানে কিন্তু আরএস খতিয়ানের মতো মালিকের অংশ কিন্তু দশমিক সংখ্যায় প্রকাশ করা হয়েছে এবং এক পূর্ণ এক সংখ্যায়। এবং এই দিয়ারা জরিপটি হাতে নিলে আপনাকে সিলটি খেয়াল করবেন, দেখুন এখানে দিয়ারা সেটেলমেন্ট অফিস, দেখুন অর্থাৎ দিয়ারা খতিয়ান হাতে নিলে আপনি সিলটাকে পড়বেন, সেখানে কিন্তু দিয়ারা শব্দটি থাকবে, দিয়ারা সেটেলমেন্ট জরিপ বা দিয়ারা সেটেলমেন্ট অফিসের সিল মারা থাকবে। এটি দেখলে আপনি বুঝতে পারবেন যে এটি একটি দিয়ারা খতিয়ান। তো দর্শক আশা করি আপনারা সিএস, এসএ, আরএস, পর্চা এবং খারিজ খতিয়ান এবং দিয়ারা খতিয়ান কীভাবে চিনবেন সেটি সহজেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।